আমাদের জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা ভীষণভাবে দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মনের মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতরে আত্মসম্মান বোধ কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ সহজে ঠকাতে পারে না। সবকিছু রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের ওপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয়ে আপনার নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। অন্য কেউ এসে প্রতিশোধ নেবে এই ভাবনা থেকে বেরিয়ে আসুন। অন্য কেউ প্রতিশোধ নিলেও সেটা তার প্রাপ্য, আপনার নয়। বরং আপনি তার কাছে আজীবন মূল্যহীনই থেকে গেলেন। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও আপনার কঠোর হওয়া দরকার। যে আপনার প্রতি যতটুকু গুরুত্ব দেয়, আপনিও ঠিক ততটুকুই গুরুত্ব দেখাবেন। যে আপনাকে যেটুকু অবহেলা করে, আপনি তার থেকেও তাকে বেশি অবহেলা করবেন। নইলে একটু এদিক সেদিক হলেই আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন। দুনিয়ায় এখন ভালো মানুষের কদর কম, নেই বললেই চলে। সেইখানে আপনি নিজেকে যতই ভালো মানুষ করে চলেন না কেন, দিন শেষে কিছু সংখ্যক মানুষ ঠিক আপনাকে সহানুভূতি আর করুণাই দেখাবে, কিন্তু মূল্য দিতে আসবে না। কারণ আজকাল যোগ্য ব্যক্তির থেকে অযোগ্য ব্যক্তির দাম বেশি। খেয়াল করলে দেখবেন, আপনি যেই মানুষটার জন্য সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেন কিংবা যার কথা প্রতি মুহূর্তে মনে রাখেন, সেই মানুষটার মনের মধ্যে আপনি নেই। ওই মানুষটা এমন কাউকে নিয়ে ভাবনায় থাকে যে তাকে অবহেলা করে, দাম দেয় না। আসলে মানুষ যেটা পায় সেটা ভালো হলেও কদর করে না, আর যেটা পায় না সেটা খারাপ হলেও মহামূল্যবান ভাবতে শুরু করে। কঠোর হওয়া মানে কিন্তু খারাপ বা দোষের কিছু নয়। কঠোর হওয়া মানে নিজেকে অন্যের কাছে সস্তা হওয়ার হাত থেকে বাঁচানো। কঠোর হওয়া মানে নিজের মূল্যটা ধরে রাখা। কঠোর হওয়া মানে নিজের আত্মসম্মান রক্ষা করা। কঠোর হওয়া মানে নিজেকে ভালোবাসা।
এই শতাব্দীতে এসে আবেগ কিংবা মায়া দিয়ে জীবন চলে না। আবেগ কিংবা মায়া আপনার যত বেশি হবে, ভিতর দিক থেকে আপনি তত বেশি ভাঙতে থাকবেন। কথাটা তিতো হলেও সত্যি, কারণ মানুষ আপনার আবেগ কিংবা মায়াকে পুঁজি করে আপনাকে আঘাত দেবে। তাই জীবনে ভালো থাকার জন্য হলেও একটু শক্ত হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতেই পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক না সেটা আঘাত কিংবা ভালোবাসা।